আমরা যদি মুসার আদর্শকে ভালোবাসি, আমরা যদি মুসার আদর্শ লালন করি, ধারণ করি, আমরা যদি দশে মুহররমকে welcome জানাই, ভালোবাসি, দশে মুহররম আসলে যদি আমাদের আনন্দ উল্লাস হয়, তাহলে দশে মুহররম থেকে শিক্ষা নিতে হবে। আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সময় স্বৈরা শাসকের কাছে মাথা নত করেন নাই, প্রাণ ভিক্ষা চান নাই। আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের কাছে কোন সময় প্রাণ ভিক্ষা চান নাই, ফেরাউনের কাছে আপোষ করেন নাই, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। আল্লাহ তার বিজয় দিয়েছে, ফেরাউনকে ধ্বংস করেছে। যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছে সেই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ যদি থাকে, আল্লাহর ক্ষমতাও যদি থাকে, না ক্ষমতা কমে গিয়েছে? আল্লাহর ক্ষমতা কমেও নাই, বাড়েও নাই, যেমন ছিল তেমনই আছে। যে আল্লাহ মুসার উপর রহমত করে লোহিত সাগর পার করে দিয়েছেন, আর এত বড় স্বৈরা শাসক ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে চুবায়ে চুবায়ে মেরেছেন। আমরাও যদি এই মুসলমান, তাওহীদপন্থী মুসলমান, আল্লাহর একত্ববাদ বিশ্বাস করে আমরা বাঁচা মরা জীবন মরণ সকল কিছু আল্লাহর হাতে সাপোর্ট দিয়ে যদি আমরা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করি, মুসা আলাইহিস সালামের আদর্শ বুকে ধারণ করে লালন করে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, আল্লাহ আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ মুসাকে রক্ষা করেছিলেন এত কঠিন থেকে কঠিন বাহিনীর সামনে থেকে, আমরাও যদি আল্লাহর দিন কায়েমের জন্য মাঠে নামি, আল্লাহ আমাদেরকেও রক্ষা করবেন। আর আমাদের পৃথিবীতে যারা জালিম রয়েছে, স্বৈরা শাসক রয়েছে, আল্লাহ তাদেরকে শেষ করে দিবেন। কথা বলেন ঠিক না? এটাই হলো দশে মুহররমের শিক্ষা, এটাই দশে মুহররম। আর আমরা দশে মুহররম আসলে হাই হোসেন, হাই হোসেন। বন্ধুরা আমার, এবার হাই হোসেনের কথা একটু শোনেন। আমরা আসলে কারবালার ঘটনা আমাদের মনে পড়ে যায়। হ্যাঁ, কারবালায় যে ঘটনা ঘটেছে এটা হৃদয় বিদারক ঘটনা, অল্প কয়েক মিনিটে বলে শেষ করা যাবে না, শুধুমাত্র শিক্ষা নেওয়ার জন্য বলছি। আমরা তো কারবালার ঘটনা, আশুরার ঘটনা সব আমরা ভুলে গিয়েছি। আমরা কারবালার যে ঘটনা, কারবালার ঘটনা হলো মুসা আলাইহিস সালাম বিশ্বনবী হিজরত করলেন মদিনায়, হিজরত করার রোজার ঘোষণা দিলেন, তারও আটান্ন বছর পরে এসে কারবালার ঘটনা।
আটান্ন বছর পরে এসে কারবালার ঘটনা।
আটান্ন বছর পরে এসে
কারবালার ঘটনা হাদিসে নেই, কোরআনে নেই।
ঘটনা হাদিসে নেই, কোরআনে নেই।
মুহররমের যে ফজিলত মাস কোরআনে আছে, আশুরার রোজা বিধান হাদিসে আছে।
মুহররমের যে ফজিলত কোরআনে আছে, আশুরার রোজা হাদিসে আছে।
তাহলে আমরা হাদিস মানব না ঘটনা মানব?
আমরা হাদিস মানবো না ঘটনা মানবো?
আমরা হাদিস মানব।
আমরা হাদিস মানব।
ঘটনা ওই দিন যা ঘটেছে হুসাইনের উপরে, সেটা খুব হৃদয় বিদারক, আমাদেরকে কলিজায় লাগে।
ঘটনা ওই দিন যা ঘটেছে হুসাইনের উপরে, সেটা খুব হৃদয় কলিজায় লাগে।
এটার জন্য বাংলাদেশে অনেক জায়গা আছে খুব কষ্ট পেয়ে।
বাংলাদেশে অনেক জায়গা কষ্ট পেয়ে সেদিন একজন আলেমকে আমরা দেখলাম, অনলাইনে দেখলাম, এক আলেম বলেছে মুহররম মাসে যদি কেউ চোখে এই সুরমা লাগায়, তাহলে যদি কেউ সুরমা লাগায় আগামী এক বছর তার চোখের ডাক্তার দেখানো লাগবে।
সেদিন একজন আলেমকে আমরা দেখলাম, অনলাইনে দেখলাম, এক আলেম বলেছে মহরম মাসে যদি কেউ চোখে এই সুরমা লাগায়, তাহলে যদি কেউ সুরমা লাগায় আগামী এক বছর তার চোখের ডাক্তার দেখানো লাগবে না। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আবার কয় সুবহানাল্লাহ কয় নাকি?
সুবহানাল্লাহ।
ওই হুজুর বলে, সুরমা যদি কেউ চোখে লাগায় এক বছর ডাক্তার দেখান লাগবে না।
সুরমা যদি কেউ চোখে লাগায় এক বছর ডাক্তার দেখানো লাগবে না।
এটা কি বাটপারে কথা না?
এটা কি বাটপারি কথা না?
তারপরে আবার রাজবাড়ী জেলায় ওখানে কিছু শিয়ারা আছে, ওখানে শিয়ারা আছে, তারা মহরমের বিভিন্ন কিচ্ছা কাহিনী তারা পালন করে।
তারপরে রাজবাড়ী ওখানে কিছু শিয়ারা আছে, ওখানে শিয়ারা আছে, তারা মহরমের বিভিন্ন কিচ্ছা কাহিনী তারা পালন করে।
তারা হাই হোসেন বলে এই দশ দিন পর্যন্ত চিল্লা চিল্লি করবে, নিজের শরীর নিজেই কাটে।
তারা হাই হোসেন বলে এই দশ চিল্লা চিল্লি করবে, নিজের শরীর নিজেই কাটে।
পুরান ঢাকায় গেলে দেখা যায় বাংলাদেশে অনেক জায়গায় এটা আছে।
পুরান ঢাকায় গেলে দেখা যায় বাংলাদেশে অনেক জায়গায় এটা আছে।
আবার যেটা ইসলামে নাই, কোরআনে নেই, সরকার প্রশাসনকে পাহারা দিয়ে এদের করার সুযোগ করে দিয়েছে।
আবার যেটা ইসলামে নাই, কোরআনে সরকার প্রশাসনকে পাহারা দিয়ে এদের করার সুযোগ করে দিয়েছে।
অথচ ইসলামের মূল যেইটা, এটা বলার জন্য, সারা মসজিদে বলার জন্য এটা সরকার পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেবে, এ সিদ্ধান্ত কিন্তু নেই নাই।
ইসলামের মূল যেইটা, এটা বলার জন্য, সারা মসজিদে বলার জন্য এটা সরকার পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত এজিদের আপ্রাণ চেষ্টা ছিল, ওইটার বিরুদ্ধে হুসাইনের চেষ্টা ছিল আল্লাহর কোরআন বাস্তবায়ন করা।
এজিদের আপ্রাণ চেষ্টা ছিল, ওইটার বিরুদ্ধে হুসাইনের চেষ্টা ছিল আল্লাহর কোরআন বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এক পক্ষ চেয়ার রাখবে আর এক পক্ষ আল্লাহর আইন রাখবে।
এক পক্ষ চেয়ার রাখবে আর এক পক্ষ আল্লাহর আইন রাখবে।
আপনারা আল্লাহর আইন চান না চেয়ার চান?
আপনারা আল্লাহর আইন চান না চেয়ার চান?
আল্লাহর আইন চান। আর আল্লাহর আইন চাওয়ার জন্যই
আল্লাহর আইন চাওয়ার জন্যই
হুসাইনকে রক্ত দিতে হয়েছে।
হুসাইনকে রক্ত দিতে হয়েছে।
যেমন রক্ত আজকের পৃথিবীতে ওলামা একরাম ফাঁসির কাজটা দিচ্ছে।
যেমন রক্ত আজকের পৃথিবীতে ওলামা ইকরাম ফাঁসির কাজ।
আমরা মহরম থেকে শিক্ষা নেব, হুসাইন ছিল হকের পক্ষে, বাতিলের বিপক্ষে।
আমরা মহরম থেকে শিক্ষা নেব, হুসাইন ছিল হকের পক্ষে, বাতিলের বিপক্ষে।
আমরা যদি হুসাইনের পক্ষের শক্তি হই, আমরা হকের পক্ষে থাকব না বাতিলের পক্ষে থাকব?
আমরা যদি হুসাইনের পক্ষের শক্তি হই, আমরা হকের পক্ষে থাকবো বাতিলের পক্ষে থাকবো?
সবাই বলেন, আমরা হকের পক্ষে থাকতে চাই।
সবাই বলে আমরা হকের পক্ষে থাকতে চাই।
হককে লালন করে ধারণ করে আল্লাহর জমিনে ব্যক্তি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত এ জমিনে দিন কায়েম হোক, খেলাফত প্রতিষ্ঠা হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা আইন বাস্তবায়ন হোক।
হককে লালন করে ধারণ করে আল্লাহর জমিনে ব্যক্তি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত দিন কায়েম হোক, হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা আইন বাস্তবায়ন হোক।
আল্লাহ তাআলা কবুল করুন সবাই, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা করুন সবাই, আল্লাহ।